আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। এই তো আজও বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। মাহে রমজানের ইফতার ও সেহরির জন্য কি কি রান্না করলাম, কিভাবে ইফতার করলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেইখা নিবা। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আজকে ঝটপট বেশি কিছু ভাজা পোড়া না কইরাও সাদামাটা পরিবেশে ইফতারটা সম্পন্ন করলাম 23তম রমজানর। এই তো আজকে পোলাও করছি, পোলাও বলতে কিছু ভাত রইছিল, তো ওগুলা দিয়া পোলাও কইরা নিছি গি ঝটপট। আর চানা ভাজি, পেঁয়াজু, এগুলাই আছে, পাঁচমিশালি জুস। এই তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতা পারইন। যদি ভিডিওর কোনো একটি অংশ ভালা লাগে, তাহলে আবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবো আর ভালোবাসা কাজ করব দেখতে দেখতে। এই তো আজকে সবাই দেখি মুড়ি মাখা খায়, তো ভাবলাম আজকে মুড়ি মাখা খাইমু, তো একবার আবার এগুলা ভালা করি করতা পারইন। তো এই তো পিয়াজিগুলা ভাঙ্গা ভাঙ্গা বড় একটা প্লেট নিয়া চানা পোলাও যেগুলা করছিলাম, সবগুলা দিয়া আজকে মাখা অর, সবগুলারে মাখা দিয়ে, মাখা কইরা খাইমু মুড়ি দিয়া। এটা একটা ভালো লাগে, আকর্ষণীয় ইফতার অইবো আজকে। তো মাখানি অই যার, তারপরে সবাই খাওয়া শুরু করি দিমু, সময় বেশি বাকি নাই। তো আর কি, আপুরা, ভাইয়ারা, এই তো মাহে রমজান দেখতে দেখতে রহমত, মাগফেরাত, নাজাত ও চলিয়া যার, এক এক কইরা 3, 10 দিন চলিয়া যার, এখন তো আবার শেষের দিকে। তো আপনারার সাথে কথা কইয়া কইয়া সময় গেছে ইফতারটা করে দিয়ার। দেখইন তো খুবই মজা অইছিল, ভালো লাগছিল।
তো ইফতারর শেষ করার আগে আমি কাটা বাছা শেষ করি দেই। এই তো আজকে একটা ভর্তাও করে দিয়ার। এই তো স্ট্রবেরি, ইতালিয়ান ভাষায় কয় ফাগুলা, আর আরেঞ্জ একটা দিছি আরেঞ্চনে দিয়া আমি রসুন আর ধনে পাতা, শুকনা মরিচ দিয়া ঝটপট করে দিয়ার, কারণ এত সময়ও নাই, ইফতারের পরে খাইয়া নিমুগি। এগুলা করতে আবার সময় পাওয়া যায় না। ইতালিত প্রায় ইফতার পরে আধা ঘন্টা 1 ঘন্টার পরেও এশার নামাজ, তারাবির নামাজ। তো ভাবলাম আগেও কইরা রাখি দেই, যাও দুই এক চামচ খাই, খাইলাম। আর যারা রাকিবর বা রাকিবে যদি খাইন তে তো খাইলা। তো খাওয়াও অইছে, খুবই মজাও অইছিল। খাওয়ার পরে তো ভয়েসটা দিয়ার। এই তো আমি শুকনা মরিচ আর রসুনগুলারে ঝটপট কিভাবে গ্যাসের চুলা জ্বালাইয়া পুরা কইরা নিলাম, ওটাও শেয়ার করলাম। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখন মাখামুখি করে দিছি, আপনার সাথে মাখানিটা শেয়ার করলাম। এই তো মরিচগুলারে আর তেলো ভাজি করছি না, ফুরা দিলে একটা ফ্লেভার হয়, একটা সেন্ট হয়, খাইতে ভালা লাগে রসুন আর মরিচ। আর ধনে পাতা কুচি অনেকগুলাও করিলছিলাম, সবগুলা আইটেমও দেওয়ার লাগে, তো একটু দিয়া দিলাম ভর্তার মধ্যে। এত সুন্দর ফাগুলাগুলা দেখতে, স্ট্রবেরিগুলা খুবই ভালো লাগছিল। এই তো কালারগুলা এত সুন্দর। আর সবগুলা তো খাওয়া যায় না, গরম থাকলে খাওয়া যাইতো, তেমন কোনো গরম নাই, বৃষ্টি বাদল চলে এখনো ইতালিতে। জানি না আবহাওয়াটা কেমন। এবার দেখা যায় একটু ভিন্ন পরিবেশ, ভিন্ন রূপ ধারণ করছে প্রকৃতিটা। এই তো স্ট্রবেরিগুলা ধইয়া পরিষ্কার কইরা আমি একটা প্লেটের মধ্যে নিছি কি। অফ ক্যামেরাতে আমি এত সময় নাই, আমি কুচি কইরা নিয়া। আর এবার দিয়ে দেখুন তো গ্যাসের চুলা জ্বালাইয়া কিভাবে আমি অল্প সময়ে রসুনগুলা ফুড়া কইরা নিয়া একটা ছোট্ট ছুরির মধ্যে আমি রসুনগুলা দিয়া দিছি আর মরিচ। এই তো ফুড়াও হয়ে গেছে। এই তো দেখাইলাম সহজ একটা টিপস। আর এই ভাতগুলা বাচ্চা রইছিল, তো ভাবলাম কিভাবে ফালাই, বালা রইছে, তে আর বিরিয়ানি করিলাই রাকিবর। তা পিঁয়াজ দিছি, দুই তিনটা কাঁচামরিচ, তেল দিছি, আর ভাতগুলা একটু হলুদ দিয়া। এই তো রাকিবরে কইয়ার যে বিরিয়ানি রান্না কইরা, বাবা তুমি খাইবায়। তো ভাতগুলো কাজও লাগলো আর ইফতারটাও ভালো হইলো। আর এত কিছু বেশি ভাজা পোড়া আর কইরার না, শেষর রমজান কেউ খাইতে চায় না, তার অপচয় কইরা লাভ নাই। যাও এক দুইটা আইটেম মাশাল্লাহ কইরা নেই। এই তো আমার ভাতগুলা নাড়াচাড়া দিয়া আর আপনাদের সাথেও ফাঁকে ফাঁকে কথাও কইয়া।
এই তো আমার ভাতগুলা অই গেছে বাজি, বিরিয়ানি। রাকিবরে বুঝানি যায় বিরিয়ানি দিয়া। তো ধনে পাতা দিলাইলাম একটু ফ্লেভার বাড়ার লাগি। অইছে মাশাআল্লাহ, অনেক সুস্বাদু। শেষ করি দিয়ার এটা। এখন ছোলা ভুনাও করি দিছি। সেটা হকলটি তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, অতিরিক্ত লম্বা অই যায় ভিডিওটা, সে কারণে ছোলা ভুনা তো আর প্রতিদিনও করি, ভিডিও তো শেয়ার করি। আর এখানো দেখইন তো ডাল চাইলগুলা আমি ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টা আগে, আমি ওই ব্লেন্ডার দি ব্লেন্ড কইরা নিছি গি পিয়াজি করার লাগি। আধা আধা ভাঙ্গা থাকলে ভালা লাগে, পিয়াজিগুলা দেখতে ভালা লাগে আর মচমচা হয়। তো আমি সবগুলা দিলাইছি, বেসন, ময়দা, এরপরে ধনে পাতা, পিয়াজ, একটু লবণ, একটু হলুদ গুঁড়া দিয়া মাখা নিলাম কি। অপর পাশে আমি একটা ফ্রাই প্যানও তেল দিয়া চুলার মধ্যে বসাইয়া দিছি। এই তো এক এক কইরা এখন দেখইন তো আমার ডুটা সুন্দর অই গেছে, তো এক এক কইরা দিয়া দিলাই আর। তো রমজানের দিন এক একা এক হাতে সবগুলা করা, আর তো রাকিব পিছনে তো আছইনউ, ইটা ফালাইন, ইটা ফালাইন, কইরো না, ধইরো না, এগুলা তো কইতে কইতে তো আর কাজটাও ফুরায়। তো আর কইরার, মাশাআল্লাহ, আল্লাহর মাহে রমজান, নিয়ামতর দিনগুলা অতি অল্প সময়ে শেষ অই যায়। ভালোও লাগে, সেহরি খাও, নামাজ পড়ো, রোজা রাখো, তারাবি করো, খুব সুন্দর দিন কাটে। ইলাখান দিন আর এক বছরে পরে পাইতাম, মাশাআল্লাহ। তো এগুলা কাজ কাম কইরা সবগুলা ইবাদত বন্দেগিও আল্লাহ করার, মাশাআল্লাহ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবা। আমিও আপনাদের পরিবারের জন্য, ইউটিউব পরিবারের জন্য, বাইরের পরিবার, সব বাংলাদেশ, দেশ বিদেশের সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইরে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সুস্থভাবে রমজানটা পালন করার তৌফিক দান করুক। এই তো আপনাদের সাথে কথা কওয়ার ফাঁকে ফাঁকে এই তো ভাজাটাও কমপ্লিট অই যায়। এক এক কইরা কড়াইর মধ্যে দিয়ার আর উঠাইলে বেশি করি না, আমি একটু একটু করি, প্রতিদিন করি। আমি আবার বাসি খাবার পছন্দ করি না। আর দুইটা কয়টা করি, চাইরটা করি কইরা প্রতিদিন খাওয়াটা এটা একটা মজা, সুস্বাদু। আমি আর রাইখা এগুলা ফ্রিজো মিরিজো রাইখা খাওয়া পছন্দ করি না, এর জন্য কইরা নিলাম ঝটপট। এই তো ভাজা পুড়া একটা দুইটা না অইলেও আর অয় না, ভালা লাগে না, ইফতারটা জমে না, ও কারণে করা। খাওয়া তেমন রুচিসম্মত লাগে না আমার কাছে। তো একটু একটু করলাই, একটু একটু বালা করে খাইলাই, ওটাও জাস্ট। আর রাকিব তো খায় না, ইটা পিয়াজি মিয়াজি কিছু খায় না।
সে শুধু একটু পছন্দ করে বিরান ভাজিটা, বিরিয়ানি টিরানি ওগুলো তার পছন্দ। চানা চানা এইগুলা যে আমরা সিদ্ধ করে খাই, দেশীয় চানা এগুলা খায় না। ফাঁকে দিয়ে একটা আলু ভর্তাও কইরা নিলাম। বুনা বানা খাইতে তো আর ভালো লাগে না, ভাবলাম একটু ভর্তাও করি। আর আবার পাশে কই মাছ রান্না করে লাইছি। কিছু মাংসর তরকারিও আছে সেহরির জন্য, গরম মাংস, এরপরে বাঁধাকপি দিয়া কই মাছ রান্না কইরা নিয়ার। তো এই তো একটা বাঁধাকপিটা ইটালিয়ান কপি, এটা ভালো লাগে, দেশালির মতো স্বাদ পাওয়া যায় এই কপিটা। আমি আইসি পর্যন্ত এই কপিটার মধ্যে দেশি একটা স্বাদ খুঁজে পাইছি। তো এটাও আমি সুপার মার্কেট গেলে আনি, প্রায় দিনও আমরা খাওয়া হয়। অপর পাশে দেখুন তো মশলাগুলা কষি গেছে, তো এই বাঁধাকপিগুলা দিলাই আর বাঁধাকপি দিয়ে আমি খসাইলিমু। আর অপর পাশে মাছগুলা দেখুন তো, কই মাছগুলা ভাজা কইরা নিছি কি, কই মাছ ভাজা কইরা রানলে একটু ভালো লাগে। এটা তো আর বলকর প্যাকেটর মাছ, তারপরেও ভাজা ভুজা কইরা খাইতে ওই হঠাৎ হঠাৎ করি একটু চেঞ্জ কইরা রান্দার, ডিফেন্স কইরা রান্দার চেষ্টা করি। একদিন ওটা আর একদিন ওটা, ওভাবেও বিদেশের লাইফ চলে। তো ভাজাভুজি শেষ হয়ে গেছে অলরেডি, তো সেহরির লাগি। এখন দেখুন তো মশলাগুলা কষানির মধ্যেও আমি এই কই মাছগুলা দিয়া দিলে। আর অপর পাশে তো একটা ভাত দিল কষাইয়া নিয়ার, এই কষানির মধ্যে দিয়েও আমি এই বাঁধাকপির মধ্যে দিয়া দিলাইমু। তো আর ইফতারের টাইম হয়ে গেছে, ওরা তারা আর এই মাছ দেওয়ার মধ্যে দিয়েও ভিডিওটা শেষ করে দিয়ার। পরিশেষে আল্লাহ হাফিজ, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই শুভ কামনা করে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালাম।